একটা সিস্টেম আপনি যখন পায়ে যাবেন, তখন ভাই ইউরোপ আমেরিকার পাঁচজনে যে টাকা ইনকাম করবে, আপনি সৌদি আরবে এসে তার সাথে কিন্তু আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম। এখন একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝখানে বলবো। অনেকেই আসলে আপনারা ইউরোপ যাওয়ার জন্য পাগল হয়ে যান, আমেরিকা যাওয়ার জন্য পাগল হয়ে যান, বা আপনার ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত দেশগুলো আছে এই সমস্ত দেশে যাওয়ার জন্য আপনারা এক ধরনের পাগল পাড়া হয়ে যান। আসলে আপনারা কেন বিদেশ আসবেন, এটা হলো মেন পজিশন। বিদেশ আসবেন আপনারা টাকা কামাই করার জন্য। যাক, আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখি, আপনারা দৃশ্য দেখেন, দেখতে দেখতে কথা বলতে ভালো লাগবে। তা যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে আপনারা আসলে ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য সবসময় পাগল হয়ে যান। সত্য কথা বলতে কি, আপনি যখন এই সৌদি আরব আসবেন, সৌদি আরবে আসার পরবর্তীতে একটা লাইন ঘাট একটা সিস্টেম আপনি যখন পায়ে যাবেন, তখন ভাই ইউরোপ আমেরিকার পাঁচজনে যে টাকা ইনকাম করবে, আপনি সৌদি আরবে এসে তার সাথে কিন্তু আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন, যদি আল্লাহ তাআলা আপনারে সেই পজিশনে সেই সিস্টেমে রাখে আর আপনি যদি অনেক বেশি চেষ্টা করেন। কারণ এই পৃথিবীতে চেষ্টা ছাড়া কোনো কিছু কিন্তু সম্ভব না। কারণ আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে ইউরোপ থাকে, তাদের সাথে মোটামুটি নিয়মিতভাবে আমার যোগাযোগ হয়। বহুত মানুষ আছে ইউরোপ আমেরিকা যায়, প্রতি মাসে এক লক্ষ টাকা বা এক লক্ষ টাকার কিছুটা বেশি টাকা ইনকাম করতে কিন্তু কষ্ট হয়ে যায়। আসলে ইনকাম কিন্তু করে, কিন্তু সেই ইনকামের টাকাটা আসলে দেশে অতটা পাঠাইতে পারে না। আর সৌদি আরব এমন একটা জায়গা যেখানে আপনি খুবই অল্প খরচে কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারেন। সৌদি আরবে একটাই সমস্যা, সেইটা হলো এদেশের ইকামা খরচটা একটু বেশি। বেশি হইলেও আপনার অন্য অন্য সাইডের যে খরচ আছে, ইউরোপ আমেরিকার যে পরিমাণ খরচ, তার চেয়ে কিন্তু অনেক কম খরচে সৌদি আরবে। কারণ আপনি প্রত্যেকটা মালামাল প্রায় আপনি বাংলাদেশের মতোই কিন্তু দামে পেয়ে যাবেন এইখানে। হয়তো কিছুটা বেশি হইতে পারে, আর কিছুটা বেশি কিন্তু আপনার তেমন একটা গায়ে লাগবে না। আর আপনি যখন ইউরোপ আমেরিকা যাবেন, তখন আপনি যে টাকা কামাই করবেন তার সাথে কিন্তু বেশি টাকা আপনার খরচ হয়ে যাবে। তা আসলেও এই ছিল এখনকার মতো বলা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানুষ আপনি চিন্তা করেন, আপনি পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা খরচ করে ইউরোপ আমেরিকা যাবেন, তার সাথে যদি আপনি কথার সাপোর্ট যদি চার লক্ষ টাকা খরচ করে এখানে এসে আরও কিছু টাকা ইনভেস্ট করে দেশে ওই টাকা কাজে লাগাইতে পারেন, আপনি ওই দেশের চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারেন। আর একটা কথা সবসময় আপনা আপনাদেরকে বলবো যে আপনি যখন ইনকাম করে কিছু টাকা জমাবেন, সেই টাকা ঘরে বসায় না থুয়ে সেই টাকা দিয়ে আপনি কাজে লাগাবেন, যাতে আপনি ভবিষ্যতে কিছু করতে পারেন। আপনি মনে রাখবেন, যখনই আপনার পাঁচ লক্ষ টাকা হবে কাছে, তখন ওই পাঁচ লক্ষ টাকা আপনি জমায় না রেখে পাঁচ লক্ষ টাকার সাথে সাথে যে কোনো একটা কাজে লাগাই দেবেন। বর্তমান সময়ে স্বর্ণের খুবই দাম, চাইলে আপনি পাঁচ লক্ষ টাকা স্বর্ণ এখন কিনে থুলে পাঁচ বছর পর সেটা অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। অথবা চাইলে আপনি পাঁচ লক্ষ টাকার জমি কিনে থুলেন বাসা বাড়িতে। এগুলো হইতেছে আপনার জন্য সেফটি, কারণ আপনি দেশ থেকে কি কাজই করতে পারেন, কি ব্যবসায় করতে পারেন। তাই স্বর্ণ কিনে রাখতে পারেন একটা জিনিস, আর একটা জিনিস আপনি দেশের ভিতরে জমি কিনে রাখতে পারেন।
তা এই ছিল আসলে এখনকার মতো সুন্দর একটা সাজেশন আপনাদেরকে দেওয়ার মতো। অনেকে হয়তো বা আসলে বিদেশি টাকা কোনভাবে ব্যয় করবেন, কি করবেন না করবেন, এইগুলো আসলে ঠিকঠাক মতো বুঝে উঠতে পারেন না, যার কারণে আমি আসলে এই বুদ্ধিটা আপনাদেরকে দিলাম। আমার বুদ্ধি শুনে আপনার কাজ করতে হবে, বিষয়টা একেবারে ওরকম না। আপনি আগে ভালো করে ভাববেন যেটা আসলে করা যাবে কিনা, অথবা আপনার যারা বিশ্বাসযোগ্য মানুষ আছে তাদের কাছে বুদ্ধি পরামর্শ নেবেন। আর বুদ্ধি পরামর্শ আপনি এমন মানুষের কাছে নেবেন যে আপনার আসলে সঠিক বুদ্ধিটা বলবে। বেশিরভাগ মানুষই কিন্তু চাইবে না যে আপনি আসলে ভালো কিছু করেন, আর এটাই বাস্তব জীবনের গল্প। কারণ আপনি যার কাছে একটা বুদ্ধি নেবেন সেই আপনার এমন একটা বুদ্ধি দেবে, এক বুদ্ধি দিয়ে আপনার অবস্থা খারাপ করে দেবে। তা সবসময় নিজের বুদ্ধি খাটায় কাজ করবেন, নিজের ভাবে চলাফেরা করবেন, দেখবেন যে সেই কাজে আপনি সফলতা পাবেন, বরকত পাবেন। তাই ছিল এখনকার মতো ভিডিওটা। যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তা রাখি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।